শীতকাল মানে হলো নানা রকম পিঠাপুলির নানা রকম আয়োজন। আর এই শীতকালে যদি এরকম পিঠা না খান তাহলে তো আপনার জীবনটা পুরাই বৃথা। অসম্ভব মজা লাগে আমার কাছে এই পিঠাটা। আর আজকে আমি এর জন্য চটজলদি বানিয়ে নিতে আসলাম এই আমার মজার পিঠা। এখানে আমি ফ্রেশ একটা নারকেল কুড়ানো নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম চিনি। আর আমি চিনি দিয়ে বানাবো, এই জন্য আমি চিনি নিয়ে নিলাম। আর সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়েছি শুধুমাত্র চিনিটা গলার জন্য। আর ওখানে কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে দেখেন আমি আজকে আটা দিয়ে বানাবো, তো এর জন্য আমি আটার পানিটা রেডি করে নিচ্ছি। পানির মধ্যে আমি লবণ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি।
পানি।
আর এখানে আমি আটা দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম খাবেন যতটুকু পানি দেবেন সেই আন্দাজে আটা দিয়ে দিবেন। আর আমার কাছে কিন্তু আটা দিয়ে এই পিঠাটা আমার কাছে বেশি মজা লাগে। চালের গুঁড়া দিয়ে বানালে কি হয় জানেন, ওটা একটু বেশি শক্ত লাগে। তো এখানে আমার বাচ্চারা বলতেছে চিনি দিয়ে খাবো না, আমি আবার ফের পাটারি বের করে নিয়ে আসলাম। পাটারি দিয়ে এখন আবার জাল করতে হবে। আমার বাচ্চারা আমাকে প্রচুর ঝামেলা করে, এটা খাবো না সেটা খাবো, এটা খাবো না সেটা খাবো, নানান রকমের কাহিনী করে।
আমার
আর এখানে দেখেন আমি ওই নারকেলটাই আমি নিয়ে আসছি কোরানো, আর ওটার মধ্যে গুড় দিয়ে আমি একটু পানি দিয়ে আবার হচ্ছে পাটারি দিয়ে আমি সুন্দর করে আবার এই যে একটু মাখো মাখো করে নিয়ে নিলাম। আর এটা কিন্তু অনেক মজা লেগেছে খেতে। আর এখানে যে আটাটা সিদ্ধ করে রেখেছিলাম না, ওইটা সুন্দর করে এখন রুটি বানিয়ে সুন্দর করে আমি এখন রুটি বানিয়ে নেব। এটা বানানোর সুবিধার্থে, কারণ অল্প অল্প করে বানাতে অনেক টাইম লাগে। রুটি বানিয়ে যদি এভাবে করে আপনি যদি বানান তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। এটা কিন্তু খুবই ইজি একটা প্রসেস। আমি একটু আলসে টাইপের আছি, এর জন্য আমি এভাবে বানাই, আমার কাছে খুব সোজা মনে হয়। এখন আমি এই যে নারকেল কোরানোর যে রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে আমি এখন বানিয়ে নেব। আর আমার কাছে এটা কিন্তু খুবই সোজা লাগে আর খুবই সোজাভাবে হয়ে যায় আর খুব তাড়াতাড়িও লাগে। আর আপনারা যদি পারেন আপনারা আপনার সুবিধার্থে বানিয়ে নিতে পারবেন, কিন্তু আমার কাছে এটা সুবিধা মনে হলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার এখানে কিন্তু বানানো হয়ে গেছে অলরেডি। আর এখন আমি আস্তে আস্তে সব কটা বানিয়ে নেবো। আর মোটামুটি আমার সবগুলো বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অর্ধেকটা বানিয়ে নিয়েছি আমি আগে, কারণ অর্ধেকটা আমি আগে ভেজে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, সুন্দর করে তেল দিয়ে একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে বানালে কি হবে জানেন, যখন খাবেন সেটা তো মুচমুচ করবেই, পরে যখন আপনি রেখে দিবেন এই পিঠাটা তখন এই পিঠাটা কিন্তু শক্ত হবে না, তখন এটা অনেক সফট হবে আর তখনই কিন্তু খেতে বেশি মজা লাগবে। আর আমি এর জন্য এই পিঠাটা আটা দিয়ে তৈরি করি, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর আটা দিয়ে না বানালে, যদি আমি চালে গুঁড়া দিয়ে বানাই তাহলে ওরা খেতেই চায় না, বলে শক্ত, দাঁত ব্যথা হয়ে যায়। সত্যি বলতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই রকমভাবে পিঠা বানালে। আর আমিও কিন্তু চালের আটার রুটি কিন্তু অতটা পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না খুব একটা। তো আমার পিঠা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আমি এখন সুন্দর করে এগুলোকে তুলে নেব। বিশ্বাস করেন যখন আমি পিঠাটা বানাই না কেন তখনই দেখা যায় কি বানানো মাত্রই সবাই চলে আসে হুমড়ি পড়ে খাওয়ার জন্য, কারণ তাদের কাছে এত মজা লাগে যে তা মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো দেখেন আমার পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর আসলে কিন্তু খেতে অনেক মজাই হয়েছিল।
যদি
যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আর পিঠাটা দেখেন কতটা জুসি, কতটা সফট হয়েছে।